সকালে নাস্তার জন্য আমি যেহেতু অর্ডারের জন্য অনেকগুলো ডালপুরি বানাচ্ছি, ডালপুরির সাথে অন্থন চিংড়ি অন্থন ছিল এবং আরও অন্যান্য খাবার ছিল, কাবাব, চিকেন কাবাব ছিল, চিকেন সমোসা ছিল, ভেজিটেবল রোল ছিল। এগুলো একে একে বানিয়ে ফ্রোজেন করেছি। সবার জন্য সকালের নাস্তায় ডালপুরি বানিয়ে নিয়েছি। এই যে আমি সস দিয়ে ডালপুরি খাচ্ছি। আমাদের বাসায় হেল্পিং হ্যান্ডের জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য ডালপুরি ভেজে নিয়েছি। এখন আমি এই টমেটো সসটা আমার বাসায় বানানো, এটা দিয়ে আমি ডালপুরি খেয়ে নিচ্ছি। কাজ করতে করতে এই ডাল নাস্তাটা খেয়েই আমি কাজে লেগে যাব, কারণ একটানা আমি কাজ করি না, এর ফাঁকে ফাঁকে ভাগ করে করে কাজ করি। কিছুক্ষণ ডেলিভারির কাজ করি, কিছুক্ষণ ঘরের কাজকর্ম করি, এর ভিতরে তো নিজের অনেক কাজকর্ম থাকে। একটু তাড়াহুড়া করছিলাম, চা নাড়তে গিয়ে আমার দেখা যায় চায়ের কাপের চারিপাশে চা পড়ে গিয়েছে। এই যে ভেজে ভেজে সবাইকে দিচ্ছি। এগুলো হচ্ছে আমার অর্ডারের ডালপুরি। এগুলা বানিয়ে একটু সেকে আমি ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর এগুলা সব র্যাপ করে নিচ্ছি। এগুলো অনেক দূরে পাঠাবো। এভাবে আমি সব একটার পর একটা পলিথিন দিয়ে র্যাপ করে তারপর বক্সে করে নিয়ে ডেলিভারি দিয়ে দিব। ডেলিভারির খাবারগুলোকে রেডি করছি, এই জন্য একটু ব্যস্ত ছিলাম। আজকে দুদিন একটু কাজের একটু প্রেশার ছিল, কিন্তু আমার ইউটিউবের ফ্রেন্ডদেরকে, ওদের সাথে আমার দেখা তো হয় না, ওদের সাথে কথা না হলে ওদেরকে, যাদের ব্লগ দেখতে আমার ভালো লাগে, যাদের ব্লগ আমি দেখি নিয়মিত, ওদের ব্লগ না দেখলে মনে হয় কিছু একটা মিস করছি, খুব মিস করি। ওদের মিষ্টি কণ্ঠ এবং ওদের কাজকর্ম দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকি। এই যে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডালপুরিগুলোকে আমি এভাবে প্যাকেট করে নিয়েছি। অন্তনগুলো ভেজে একটু ঠান্ডা করতে দিয়েছি। এগুলা চিংড়ি মাছের অন্তন, এগুলো সব একজনের অর্ডার ছিল, এগুলো একটু দূরে পাঠাবো। দূরে যেহেতু পাঠাবো তাই একটু ভেজে তারপর ফ্রোজেন করে পাঠিয়ে দিব, ডেলিভারি দিয়ে দিব। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ব্লগও শেষ হয়ে এসেছে। আশা করি ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।